আসসালামু আলাইকুম। ব্যবসা আসলে অনেক প্রকার রয়েছে, তার ভিতর হচ্ছে আপনাকে বাছাই করতে হবে কোন ব্যবসাতে লাভজনক, সেটা হচ্ছে আপনাকে বাছাই করে তারপর করতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাগেরহাটের যে শলা বা ঝাড়ু তৈরি যে কাঁচামাল যেটাকে বলা হয়, অনেক লম্বা কিন্তু এটা, হ্যাঁ অনেক লম্বা আছে। তো এটা নিয়ে কিন্তু আপনি অনেকভাবে ব্যবসা করতে পারেন। তার ভিতরে যেটি রয়েছে সেটি হচ্ছে আপনি আমার কাছ থেকে নিয়ে আপনার ঝাড়ু তৈরি করতে পারেন। দেখেন কতটা কোয়ালিটিফুল শলা, এখানে অনেক ভালো। এখানে হচ্ছে অন্ধকার হয়ে গিয়েছে বিকাল টাইমে, আমি লাইট জ্বলিয়েছি, তারপর হচ্ছে আপনারা ভালো করে বুঝতে পারতেছেন না। যদি দিনে মানের আলোতে নিয়ে যাই তাহলে হচ্ছে বুঝতে পারবেন। তো একটু যদি আসলে অন্ধকার হয়ে গেছে আর এটা ভিতরে, আচ্ছা এই দেখেন, এখন দেখেন কতটা কোয়ালিটিফুল ঝাড়ু। তো মোটামুটি আমাদের এখানে যা দেখতে পাচ্ছেন সবই হচ্ছে হাই কোয়ালিটির মাল রয়েছে এই মুহূর্তে। তো যারা হচ্ছে আগে আমাদের কাছে অর্ডার করবেন তারাই কিন্তু আগে এই মালগুলি পেয়ে যাবেন। মানে এই টাইপেরই মাল আপনারা আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। মানে মেইন আপনাকে উদ্যোক্তা বানানোর চেষ্টা আমার। মানে আপনি বেকার বসে আছেন, আপনি বেকার না থেকে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু এই ব্যবসা শুরু করে দিতে পারেন। কারণ এটাতে বেশি একটা মূলধন লাগে না, অল্প টাকা হলেই কিন্তু চলে। যেহেতু প্রত্যেকটা গ্রামের শহরে কিন্তু প্রত্যেকটা বাসাতেই কিন্তু ময়লা হয়, ময়লা হলে এটা তোলার জন্য অবশ্যই কিন্তু ঝাড়ু প্রয়োজন। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে শহরের যে লোকজন থাকে ওনারা হচ্ছে ফুলের ঝাড়ু ব্যবহার করে। আসলে ওটা ভালো, যেহেতু টাইলস ওটা খুব ভালো যায়, কিন্তু ফুলের ঝাড়ু কিন্তু খুব দ্রুত নষ্ট হয়ে যায়। কিন্তু আপনি যদি নারকেলের শলার ঝাড়ুটা ব্যবহার করেন তাহলে কিন্তু এটা দীর্ঘস্থায়ী হয় এবং এটা ব্যবহার করতেও অনেক আরামদায়ক। তো মোটামুটি এটার ব্যাপক চাহিদা রয়েছে, দিন যাচ্ছে চাহিদা বাড়তেছে। তো এমনও ভাইয়ারা রয়েছে যারা ব্যবসা বুঝতো না, তারা কিন্তু ফার্স্টে অল্প কিছু মাল নিয়ে এখন কিন্তু প্রচুর প্রতি সপ্তাহে মাল নিয়েছে এবং তারা কিন্তু একটা কারখানা গড়ে তুলে ফেলেছে তার বাসায়। ফার্স্টে দেখা যাচ্ছে আমার কাছ থেকে অল্প পাঁচ হাজার টাকার মাল নিয়েছে, মাল নেওয়ার পরে ওনারা নিজে বাসায় তৈরি করেছে, তৈরি করার পরে এখন ভালো সেল হচ্ছে। এখন ওই আপনার লোক ভাড়া করছে, লোক ভাড়া করে মানে পার পিসে এত টাকা দেয়, এইভাবে আর কি মোটামুটি তারা ব্যবসা রানিং করে ফেলেছে। আর যদি এত ঝামেলা না করতে চান, জাস্ট আপনি পাইকারি আমার কাছ থেকে কিনবেন, কিনে আবার পাইকারি বিক্রি করে দিবেন, জাস্ট সহজ। তো মোটামুটি ভালো একটা প্রফিট থাকে। তো যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি কল করতে পারেন।